আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দূরে এবং কাছের প্রিয় ভাই ও বোনেরা, আপনারা দেখতে পারছেন MH Muslim টিভির পর্দায় ইসলামিক নিত্য নতুন ভিডিও। আজকে এমন তিনটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যেটা সবার জন্য খুবই প্রয়োজনীয়। তো সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, এমন তিনটি আমল যে আমল করতে পারলে আপনাদের ভাগ্য চমৎকার হয়ে যাবে, উজ্জ্বল হয়ে যাবে, আপনি চিন্তাও করতে পারবেন না। বাড়িতে রুজি রোজগারে উন্নতি হবে, ব্যবসা বাণিজ্যে উন্নতি হবে, চাকরির সন্ধান মিলবে, রোগ ব্যাধি দূরে চলে যাবে ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক, আসুন আমরা একে একে তিনটি আমলের কথা জেনে নিই। সুপ্রিয় দর্শক, মৃত্যুর যন্ত্রণা থেকে মুক্ত থাকার আমল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা ইয়াসিন কোরআনের রুহু বা হৃৎপিণ্ড। যে ব্যক্তি আল্লাহ ও পরকালের কল্যাণ পাওয়ার আশায় সূরা ইয়াসিন পাঠ করবে, তার জন্য রয়েছে মাগফিরাত আর ক্ষমা। অভাব অনটন, গুনাহ ও মৃত্যুর যন্ত্রণা থেকেও মিলবে মুক্তি। হাদিসের দিক নির্দেশনা থেকে এসব প্রমাণিত আমল। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক বস্তুরই একটা হৃদয় থাকে, আর কোরআনের হৃদয় হলো সূরা ইয়াসিন। যে ব্যক্তি সূরা ইয়াসিন একবার পড়বে, মহান আল্লাহ তাকে 10 বার পুরো কোরআন পড়ার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। সূরা ইয়াসিন বুঝে পড়ায় রয়েছে অনেক উপকারিতা। এ সূরা মানুষকে পরকালের প্রস্তুতির দিকে আহ্বান করে, আর পরকালের ভীতিই মানুষকে সৎকর্মের দিকে উদ্বুদ্ধ করে এবং অবৈধ বাসনা ও হারাম কাজ থেকে বিরত রাখে। গুনাহ মাফের মাধ্যমে সূরা ইয়াসিন প্রতিদিনের কাজকর্মে মানুষ অনেক ভুল ত্রুটি করে থাকে, আর এসব ভুল ত্রুটি করা গুনাহের কাজ। গুনাহ মানুষকে জাহান্নামের দিকে ধাবিত করে, আর জাহান্নাম থেকে বেঁচে থাকার একমাত্র উপায় হলো আল্লাহর অনুগ্রহ ও নেক আমল করা। হাদিসে এসেছে, হযরত ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তার বিগত জীবনের সব গুনাহ ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে রাতে সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, আল্লাহ তার ওই রাতের সব গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। অভাবমুক্ত থাকার আমল সূরা ইয়াসিন মানুষের নানামুখী অভাব অনটন থাকে, শুধু পরিশ্রমে কোনো মানুষের অভাব শেষ হয় না, প্রয়োজন হয় আল্লাহর সাহায্য ও অনুগ্রহের। সূরা ইয়াসিনের আমল অভাবী ব্যক্তির জন্য আল্লাহর মহা অনুগ্রহ। এই সূরায় আমলে দুনিয়ার প্রয়োজন পূর্ণ হয়ে যায়। হাদিসে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি কোনো ব্যক্তি অভাব অনটনের সময় সূরা ইয়াসিন পাঠ করে তাহলে তার অভাব দূর হয়, সংসারে শান্তি আসে এবং রিজিকে বরকত হয়। সুবহানাল্লাহ। হযরত আতা বিন আবি রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি শুনেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনের বেলায় সূরা ইয়াসিন তেলাওয়াত করবে তার সব হাজত অর্থাৎ প্রয়োজন আল্লাহ তাআলা পূর্ণ করে দেবেন। সুবহানাল্লাহ। হযরত ইয়াহইয়া ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি বলেন, যে ব্যক্তি সকালে সূরা ইয়াসিন পাঠ করবে সে সন্ধ্যা পর্যন্ত সুখে স্বস্তিতে থাকবে, যে সন্ধ্যায় পাঠ করবে সে সকাল পর্যন্ত শান্তিতে থাকবে। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, মৃত্যুর যন্ত্রণা মুক্ত থাকার মাধ্যমে সূরা ইয়াসিন তাফসিরে জালালাইনের হাসিয়া এসেছে, যদি কোনো মুসলমানের মৃত্যুর সময় হয় আর সে সময় তার পাশে কেউ সূরা ইয়াসিন পাঠ করে, তবে বেহেশত থেকে রিদওয়ান ফেরেশতা জান্নাতের সুসংবাদ না দেওয়া পর্যন্ত রুহু কবজকারী ফেরেশতা মালাকুল মউত ওই ব্যক্তির রুহু কবজ করেন না। রুহু কবজের সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি অবস্থান হয় রাইয়ান নামক জান্নাতে। হাদিসে পাকে এসেছে, হযরত আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে শুনেছি, তিনি বলেছেন, মৃত্যু শয্যা ব্যক্তির কাছে সূরা ইয়াসিন পাঠ করলে তার মৃত্যু যন্ত্রণা সহজ হয়ে যায়। হযরত ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা অর্থাৎ সূরা ইয়াসিন তোমাদের মুমূর্ষু অর্থাৎ মৃত্যুর সন্ধিক্ষণে ব্যক্তিদের কাছে পাঠ করো। মুমিন মুসলমানের ঘরে ঘরে সূরা ইয়াসিন নিয়মিত অধ্যয়ন, তেলাওয়াত ও আমল খুবই জরুরি। সূরাটি সূরা ইয়াসিন নামে প্রসিদ্ধ হলেও এর রয়েছে আরও কয়েকটি নাম, যথাক্রমে তা হলো সূরা আজিমা, সূরা মুদাফিয়া, সূরা কাজিয়া। এছাড়া আসমানি গ্রন্থ তাওরাতে ও সূরাটিকে মুইম্মাহ হিসাবে উল্লেখ করা হয়েছে। সুতরাং মুমিন মুসলমানের উচিত প্রতিদিন সকালে অন্তত একবার এ সূরাটি তেলাওয়াত করা, কেননা এ সূরার তেলাওয়াতকারীকে ইহকাল ও পরকালে ব্যাপক কল্যাণ ও শান্তি দান করা হবে। অন্য এক বর্ণনায় এসেছে, এ সূরা কিয়ামতের দিন অধিক সংখ্যক মানুষের জন্য সুপারিশকারী হবে, আর আল্লাহ তাআলা তা অবশ্যই কবুল করবেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে কোরআনের এই গুরুত্বপূর্ণ সূরাটির নিয়মিত তেলাওয়াত ও অধ্যয়ন করে সে আলোকে জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন পরিচালনার তৌফিক দান করুন, আমিন।
সুপ্রিয় দর্শক, আসুন এবার জানিয়ে নিই কবরের আযাব থেকে মুক্তি কীভাবে পাওয়া যায়। কবরের আযাব থেকে মুক্তির দোয়া শিখে নেই। মৃত্যু চিরসত্য, প্রতিটি প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যুর পর কবর হচ্ছে আখিরাতের প্রথম মঞ্জিল। যারা এই মঞ্জিল থেকে সহজে মুক্তি পাবেন তাদের বাকি মঞ্জিলগুলো সহজ ও আরামদায়ক হবে। আর যারা এই মঞ্জিলে শাস্তি পাবেন তাদের পরবর্তী মঞ্জিলগুলো আরও ভয়ঙ্কর হবে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের পাশ দিয়ে যেতেন তখন কান্নায় তার দাড়ি ও বুক ভেসে যেত। হযরত বারা বিন আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিসে এসেছে, তিনি বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে জনৈক আনসারী সাহাবীর জানাজায় শরীক হওয়ার জন্য বের হলাম। তখনও কবরের খনন কাজ শেষ করা হয়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেবলামুখী হয়ে বসে পড়লেন, আমরাও তার চারপাশে বসে গেলাম। আর হাতে ছিল একটি কাঠি, তা দিয়ে তিনি মাটিতে খোঁচাতেছিলেন এবং একবার আকাশের দিকে তাকাচ্ছিলেন আর একবার জমিনের দিকে তার মাথা অবনত করেছিলেন। তিনবার তিনি দৃষ্টি উঁচু নিচু করলেন। এতপর বললেন, তোমরা আল্লাহর কাছে কবরের আযাব থেকে আশ্রয় চাও। কথাটি তিনি দুইবার অথবা তিনবার বললেন। তারপর তিনি এই দোয়াটি পড়লেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। আবার পড়েন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। হে আল্লাহ, আমি আপনার কাছে কবরের আযাব থেকে আশ্রয় চাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের আযাবের ভয়ে যেমন কাঁদতেন, তেমনি তিনি কবরের আযাবের ব্যাপারে উম্মতকে সুস্পষ্ট দিক নির্দেশনা দিয়েছেন, বিশেষ একটি দোয়া শিখিয়েছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন কেউ নামাজের তাশাহুদ পড়ো তখন চারটি জিনিস থেকে রক্ষা পাওয়ার জন্য প্রার্থনা করো, এই বলে দোয়া করো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবর ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে জাহান্নামের আযাব থেকে আশ্রয় চাই, কবরের আযাব থেকে আশ্রয় চাই, জীবন মৃত্যুর ফিতনা থেকে আশ্রয় চাই, আর মাসিহ দাজ্জালের ফিতনা ক্ষতি থেকে আশ্রয় চাই। সুপ্রিয় দর্শক, সূরা মুলক তেলাওয়াতে কবরের আযাব থেকে মুক্তি। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা যখন কবরের পাশ দিয়ে যেতেন তখন কান্নায় তার দাড়ি ও বুক ভেসে যেত। লোকেরা জিজ্ঞেস করত, আপনি জান্নাত ও জাহান্নামের বর্ণনা শুনে এত বেশি কান্নাকাটি করেন না, কিন্তু কবরের পাশ দিয়ে গেলে এত কান্নাকাটি কেন করেন? তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে শুনেছি, কবর হল আখিরাতের প্রথম ঘাঁটি। যে ব্যক্তি এখানে মুক্তি পেয়ে গেল তার জন্য সমস্ত ঘাঁটি সহজ হয়ে যাবে, আর যে ব্যক্তি এখানে মুক্তি পাবে না তার জন্য হাসর নাসর আরো ভয়ানক হয়ে দাঁড়াবে। তবে প্রতিদিন ইশার নামাজের পর রাতে ঘুমানোর আগে যে ব্যক্তি সূরা তাবারাকাল্লাযী অর্থাৎ সূরা মুলক তেলাওয়াত করবে, তার মৃত্যুর পর কবরের আযাব মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। তো সুপ্রিয় দর্শক, এই ভিডিওর মধ্যে আমরা তিনটি জিনিস শিখতে পারলাম। সূরা ইয়াসিন তেলাওয়াত করতে হবে এবং কবরের আযাব থেকে মাফের জন্য দোয়াটি পড়তে হবে এবং কবরের আযাব থেকে মাফের জন্য সূরা মুলক তেলাওয়াত করতে হবে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং মুসলমান ভাইদেরকে শেয়ার করে জানিয়ে দিবেন তারা যেন আমল করে।